সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News24 Media রাতের সংবাদে আপনাদের স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এদিকে ধানমন্ডি 32 নম্বরে কিছু হাড় ও আলামত সংগ্রহ করেছে সিআইডি। জানিয়ে দিব পপির বিরুদ্ধে অভিযোগ, সিসিটিভির ফুটেজ বিশ্লেষণ করে যা জানালো পুলিশ। জানাবো বেনজির আহমেদের বিরুদ্ধে ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ দিল আদালত, থাকছে বিস্তারিত। এবং সর্বশেষ জানিয়ে দেব শাহবাগে আন্দোলনকারীদের লাঠিপেটা, জলকামান, সাউন্ড গ্রেনেড ব্যবহার করে ছত্রভঙ্গ করছেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবারে বিস্তারিত। এদিকে ধানমন্ডি 32 নম্বরে কিছু হাড় ও আলামত সংগ্রহ করেছে সিআইডি। রাজধানী ধানমন্ডি 32 নম্বরের বাড়ি থেকে কিছু হাড় ও আলামত সংগ্রহ করার কথা জানিয়েছেন পুলিশ অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। আজ সোমবার সকাল 9টার দিকে সিআইডি ক্রাইম সিন বিভাগের একটি দল সেখানে গিয়ে বিভিন্ন ধরনের আলামত সংগ্রহ করে। সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন খান প্রথম কিছু হাড় বা আলামত সংগ্রহ করা হয়েছে, সেগুলো ফরেনসিক পরীক্ষা করা হবে। তিনি আরও বলেন, সিআইডির ক্রাইম সিনের একটি দল সকালে গিয়েছিল, তারা সেখান থেকে অপরাধ সংক্রান্ত কিছু আলামত সংগ্রহ করছে। এগুলো পরীক্ষা নিরীক্ষা করার পর বলতে পারবেন আসলে আলামতগুলো কিসের। ভারতে পালিয়ে যাওয়ার আওয়ামী লীগের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যে প্রচারে ঘোষণাকে কেন্দ্র করে বিক্ষুব্ধ ছাত্র জনতা গত বুধবার 5ই ফেব্রুয়ারি রাতে ধানমন্ডি 32 নম্বরে ব্যাপক বিক্ষোভ করেন। এক পর্যায়ে শেখ মুজিবুর রহমানের বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। বাড়িটির অনেকটাই গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এরপর থেকে এই বাড়িতে উৎসুক জনতার ভিড় রয়েছে। অনেকেই রড ইট খুলে নিয়ে যাচ্ছেন। গতকাল শেখ মুজিবুর রহমানের ভাঙ্গা বাড়ি সংলগ্ন ভবনের নিচে কাজ করেছে ফায়ার সার্ভিস, সেখান থেকে পানি নিষ্কাশন করেছে বলে জানিয়েছেন ফায়ার সার্ভিস। জুলাই গণ অভ্যুত্থানে স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের পতনের পর গত 5ই আগস্ট ধানমন্ডি 32 নম্বরের বাড়িতে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছিলেন বিক্ষুব্ধ জনতা। এরপর থেকে বাড়িটির অনেকটাই পরিত্যক্ত অবস্থায় ছিল। পপির বিরুদ্ধে অভিযোগ, সিসিটিভির ফুটেজ বিশ্লেষণ করে যা জানালো পুলিশ। মারধর ও হত্যার হুমকি দেওয়ার অভিযোগ পপির বিরুদ্ধে 3 ফেব্রুয়ারি খুলনার সোনাডাঙ্গা থানার অভিযোগ করেন পপির বোন ফিরোজা বেগম খেয়ালি। পপি তার মা ও তার ছোট বোনের সঙ্গে কথা বলে জানা যায়, পপির কাছে খুলনা ওয়াসা ও বিদ্যুৎ অফিস থেকে দুটি পৃথক নোটিশ আসে। সেই নোটিশ পাওয়ার পর পপি তার স্বামী আদনান কামালকে নিয়ে খুলনার সোনাডাঙ্গা যান 3 ফেব্রুয়ারি। তখন দুপুর 2টা। পপি তার স্বামীর বাড়িতে গিয়ে দেখতে পান বিদ্যুৎ ওয়াসার কর্মকর্তারা উপস্থিত থেকে কাজ করছেন। পপি তার জমি ও অন্যান্য প্রমাণপত্র তাদের দেখাচ্ছিলেন।
অন্যদিকে পপির মা মরিয়ম বেগম ও তার বোন ফিরোজা বেগম খেয়ালি তাদের সপক্ষের কাগজপত্র অন্যান্য যুক্তি তুলে ধরেছিলেন। এক পর্যায়ে পপির ছোট বোন ফিরোজা বেগমের সঙ্গে একজন স্থানীয় নারীকেই দেখতে পান। এ নিয়ে পপি তার বোনের কাছে জানতে চান ওই নারীকে। এ নিয়ে এক কথায় দুই কথায় হঠাৎ দুই বোনের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় সৃষ্টি হয়। পপির বোন ফিরোজার দাবি, পপি তার গায়ে হাত তুলেছিলেন, মারধর করেছেন। পপির স্বামী তাকে হত্যার হুমকি দিয়েছেন। এর প্রমাণপত্র তাদের কাছে আছে। সিসিটিভির ফুটেজ পুলিশকে দেওয়া হয়েছে। তবে মারধর কিংবা হুমকির অভিযোগ পুরোপুরি মিথ্যা বলে আখ্যায়িত করেন চিত্রনায়িকা পপি। পারিবারিক বিরোধের জেরে চিত্রনায়িকা পপির বিরুদ্ধে করা জিডির তদন্তের অনুমতি চেয়ে আদালতের দ্বারস্থ হয়েছেন সোনাডাঙ্গা থানা পুলিশ। সম্প্রতি খুলনা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে এই আবেদন করেছেন সোনাডাঙ্গা থানার উপপরিদর্শক খালিদ উদ্দিন। বেনজির আহমেদের বিরুদ্ধে ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ। এদিকে পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজি বেনজির আহমেদের বিরুদ্ধে ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ দিয়েছেন আদালত। দুর্নীতি দমন কমিশন দুদক আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন আজ সোমবার এই আদেশ দেন। এর আগে ৭৪ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন ও সম্পদের তথ্য গোপনের অভিযোগ সাবেক আইজিপি বেনজির আহমেদ এবং তার স্ত্রী দুই মেয়ের বিরুদ্ধে গত ১৫ই ডিসেম্বর পৃথক ৪টি মামলা করে দুদক। বেনজির আহমেদ ও তার স্ত্রী সন্তানদের বিরুদ্ধে করা মামলায় বলা হয়, বেনজির ৯ কোটি ৪৪ লাখ টাকা জ্ঞাত আয়ের বহির্ভূত সম্পদ অর্জন এবং ২ কোটি ৬২ লাখ টাকা সম্পদের তথ্য গোপন রেখেছেন। তার স্ত্রী জিশান মির্জা ৩১ কোটি ৬৯ লাখ টাকা জ্ঞাত আয়ের বহির্ভূত সম্পদ অর্জন এবং ১৬ কোটি ১ লাখ টাকার তথ্য গোপন করছেন। তাদের মধ্যে মেয়ে ফাহরিন রিস্তা বিনতে বেনজির ৮ কোটি ৭৫ লাখ টাকা এবং মেজ মেয়ে তাহসিন রাইসা বিনতে বেনজির ৫ কোটি ৫৯ লাখ টাকার অবৈধ সম্পদ অর্জন করছেন। এর আগে গত বছর ১২ জুন বেনজির আহমেদ তার স্ত্রী সন্তানদের নামে থাকা ৮টি ফ্ল্যাট এবং ২৫ একর, ১ একর সমান ৬০.৫ কাঠা ২৭ কাঠা জমি জব্দ করার ক্রোক আদেশ দেন আদালত। এসব ফ্ল্যাট ঢাকার বাড্ডা, আদাবরে এবং জমি নারায়ণগঞ্জ, বান্দরবান ও উত্তরায়। এছাড়া দুই দফায় বেনজির ও তার পরিবারের নামে গোপালগঞ্জ ও মাদারীপুরে ৬২১ বিঘা জমি, ১৯টি কোম্পানি শেয়ার, গুলশান ৪টি ফ্ল্যাট ক্রোকের আদেশ দিয়েছেন আদালত। এছাড়াও ৩০ লাখ টাকার সঞ্চয়পত্র, ৩৩টি ব্যাংক হিসাব এবং ৩টি বিও হিসাব, শেয়ার ব্যবসা, বেনিফিশিয়ারি ওনার্স অ্যাকাউন্ট অবরুদ্ধ করার আদেশ দেন আদালত।
এদিকে প্রাথমিকে তৃতীয় ধাপে নিয়োগের দাবি, শাহবাগে আন্দোলনকারীদের লাঠিপেটা, জলকামান, সাউন্ড গ্রেনেড ব্যবহার। আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে জলকামান ব্যবহার করেছে পুলিশ। রাজধানী শাহবাগ মোড় অবরোধ করা আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে লাঠিপেটা করছে পুলিশ। এছাড়াও জলকামান ও সাউন্ড গ্রেনেড ব্যবহার করা হয়েছে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সরকারি শিক্ষক পদে তৃতীয় ধাপের ঢাকা ও চট্টগ্রাম বিভাগের ৬,৫৩১ জন নিয়োগের দাবিতে এই আন্দোলনকারীরা শাহবাগ মোড় অবরোধ করেছিলেন। আজ সোমবার বেলা ২টার দিকে পুলিশ এসব আন্দোলনকারীদের উপর চড়াও হয়। তবে পুলিশের লাঠিপেটা আরও আন্দোলনকারীরা শাহবাগ এলাকা ছাড়েননি। এই ঘটনায় শাহবাগের উত্তেজনায় সৃষ্টি হয়েছে। দ্রুত নিয়োগের দাবিতে আজ বেলা ১টার দিকে আন্দোলনকারীরা শাহবাগ মোড় অবরোধ করেন। অবরোধ কারণ শাহবাগ মোড় দিয়ে যান চলাচল বন্ধ হয়ে যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, সুপারিশপ্রাপ্ত সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষকবৃন্দ তৃতীয় ধাপ ঢাকা ও চট্টগ্রাম বিভাগ এর ব্যানারে আন্দোলনকারীরা সকাল থেকে শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে অবস্থান করছিলেন। বেলা ১টার দিকে তারা শাহবাগ মোড় অবরোধ করেন। ঘটনাস্থল থেকে জানা যায়, বেলা ২টার দিকে পুলিশের একটি দল এসে আন্দোলনকারীদের শাহবাগ মোড় থেকে উড়িয়ে দেওয়ার চেষ্টা করে। পরে তাদের ভুল প্রথমে লাঠিপেটা করে, পরে জলকামান ও সাউন্ড গ্রেনেড ব্যবহার করে পুলিশ। আন্দোলনকারীরা বলেছেন, প্রাথমিক শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি ৩টি ধাপে দেওয়া হয়েছিল। প্রথম ও দ্বিতীয় ধাপের চূড়ান্ত নিয়োগের কার্যক্রম সম্পূর্ণ হয়েছে, কিন্তু তৃতীয় ধাপ নিয়ে প্রহসন চলছে। আন্দোলনকারীদের পক্ষ থেকে দেওয়া সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, ২০২৩ সালের ১৪ জুন তৃতীয় ধাপের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। লিখিত পরীক্ষায় অনুষ্ঠিত হয় ২০২৪ সালের ২৯শে মার্চ। লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয় একই বছরের ২১শে এপ্রিল। ১২ জুন ভাইবা সম্পূর্ণ হয়। আইন মন্ত্রণালয় ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের অনুমতি নিয়ে ৩১শে অক্টোবর ফলাফল প্রকাশিত হয়।